বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমাদের বাইক মার্ট বিডির পক্ষ থেকে আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম Yamaha Fazer version 2, Yamaha Fazer version 2 FI engine, খুব সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বাইকটি আছে আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর 11.5 পল্লবী। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে। মিরপুর 11.5 বাস স্ট্যান্ডে মেট্রো রেলের 184 নম্বর পিলারের পশ্চিম পাশে ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে বাইক মার্ট বিডি। এই বাইকটি রেজিস্ট্রেশন করা আছে ঢাকা মেট্রো ল 34 2529, ঢাকা মেট্রো ল 34 2529। ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিকের বাইক, একবারে সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক। আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে বাইকটি আছে। বাইকটি চলছে 21,158 কিলো, 21,158 কিলো। প্রথম মালিকের bike, digital plate, smart card, যে কোনো মুহূর্তে নাম পরিবর্তন করা যাবে। যারা নিতে চান অতি সত্বর তাড়াতাড়ি চলে আসুন আমাদের শোরুম বাইক মার্ট বিডিতে। বর্তমানে বাইকটির দাম 3.25 লক্ষ টাকা, 3.5 লক্ষ টাকা রেজিস্ট্রেশন সহ অর্ধেক দামে আমাদের কাছে পেয়ে যাবেন বাইকটি বাইক মার্ট বিডিতে। আমরা আমাদের প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি, একটা করে 4 মিনিটের ভিডিও আমাদের ফেসবুক পেজ বাইক মার্ট বিডিতে পোস্ট করি। আপনারা বিশেষ করে যারা দেশে বিদেশে প্রবাসে থাকেন, সরাসরি বিভিন্ন সুবিধা অসুবিধার কারণে শোরুমে আসা সম্ভব হয় না, তারা যেন এই ভিডিওটা দেখে বাইকটি ক্রয় করতে পারেন এবং এই ভিডিওটা বারবার দেখে বাইকটা ক্রয়ের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারেন। তাই আমরা প্রত্যেকটা বাইকের 6টা করে ছবি, একটা করে 4 মিনিটের ভিডিও আমাদের ফেসবুক পেজে পোস্ট করি এবং দেখেন এইভাবে ভিডিও করে প্রত্যেকটা অংশ বারবার দেখাচ্ছি যেন আপনার দেখতে ভুল না হয়, একবার ভুল করলে যেন বারবার দেখতে পারেন। যারা আগে পরে আমাদের শোরুমে আসছেন তারা তো আমাদের সম্বন্ধে জানেন, যারা আসেন নাই একটিবার আসবেন ইনশাআল্লাহ। আপনার সাধ্যের মধ্যে সবচেয়ে ভালো বাইকটি আগে পেতে বাইক মার্ট বিডির ফেসবুক পেজ ভিজিট করুন, কারণ বাইক মার্ট বিডি দীর্ঘ 25 বছর সুনামের সহিত এই বৃহত্তর মিরপুরে ব্যবসা করে আসছে। আপনাদের জন্য সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো কালেকশন করে আসছে।
তাই বলবো একটি প্রতিষ্ঠিত জায়গা থেকে বাইক ক্রয় করুন, যেন আপনার পেপারসে, কন্ডিশনে কোনো কিছুতে আপনাকে হয়রানি হইতে না হয়। কারণ যে জিনিসটা রাস্তায় চালাবেন যানবাহনটি, সেটি যেন আপনার মনের মতো হয় কন্ডিশনের দিক থেকে এবং পেপারসের দিক থেকেও যেন নিশ্চয়তা থাকে, কোনো ভেজাল না হয়। কারণ অভিজ্ঞতার একটা ব্যাপার আছে, সবাই সব কিছু জানে না, ব্যবসা করলেই ব্যবসায়ী হওয়া যায় না। যাই হোক, আজকে আর বেশি কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার এই ভিডিওটা দেখছেন একটু লাইক, শেয়ার, কমেন্টস করে ফলো দিয়ে দিবেন। আজকের মতো এখানে আবারও ফিরে আসবো নতুন কোনো কালেকশন নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।